হ্যাঁ, হুন মাসি, ওই যেটা নাকি আবার কথাটা আমি ডাকতাছি, এই যে মাছ কোটাকুটি করলি, হ্যাঁ, ওই যে আখি রানবো, সেটা খাবি, তোর জান ডাইকানো লাগে না। আর এক কথা কই, এই যে নেপা সেপা করলাও যায় না, আখিরে না করছি যে নেপা নিকে না, অথচ নেই ফেলাইছে। এখন না, ওই ক্যালকা কি নিরামিষ খান লাগবো?
ক্যালকা হাকরান হইলে মহাদেবের মেলা।
ও, তো নিরামিষ? তাহলে হাকরান হলে নিরামিষ।
বিনয়।
কি?
বয়ে বয়ে রয়েছে, মাছের পিস করবো কেমনে, তুই যাস না নে।
তা আমি মেয়ে রাখবো কেরা?
মেয়ে আমি দেব, যা, যা।
মাছটা কুটাও যদি না পারে, আমার তাও দেখান লাগবো।
কুটা পারে, কত আছে পিস করবো কেমনে, তুই দেখে দিয়া।
তাহলে তুই এতদিন ধরে এই বুড়া হয়ে গেলি, তা পিস করবো কেমনে, এটা আমার কাছে কর লাগবো।
আমি কইছি, আমি কইছি বলে এইভাবে পিস করো। কই কি মাসি তারে নিয়ে একটু করো। আমি কইছি।
তাহলে আমার অনুমতি ছাড়া কিচ্ছু করার না, না?
হ্যাঁ।
আমার মেয়েরা তাহলে তুই বয়ে থাক, যা, তুই বয়ে থাক। থাক মা, আমি তোমার মায় মাছ কুটা আরে না তো আমার দেখানো যা, থাক।
কুটা ভারে, বই কারণ
কি হয়েছে গো? কি হয়েছে?
হাড়েই না।
হ্যাঁ। মাছ
দাঁড় দিয়ে দাও।
মানে এটা দাঁড় দিবার কারণে হাতে মাছ ই বলবো না।
মাছ কাটন কেমনে?
তাহলে নিকে কইছিলাম আমি কাটি দাও, তুমি আবার হে তোমার মান সম্মান যাবো দিকে তাও দিবে না, বিপদ আপদে করেন না কেনা?
আরো কত তাই কইবা, বানায় বানায় কথা কও কেমনে?
তো তোমার কাছে মাছ কুটার আমি চাই নাই, মাসি যা চিল্লা চিল্লি নিছে, আমি মেয়া দিহি তুই মাছ কুটা দিয়ে আয়, যা।
ভিডিও করে ফেলবো লতে।
মানে কি সমস্যা কি? দায়ে দান নাই? হ্যাঁ? এই তুই যা, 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 যা। তুই আবার আরো ধর মারবি। বেচারাটা অসুস্থ হয়ে গেছে গা। হ্যাঁ, হয়েছে, হয়েছে। হ্যাঁ, ওটা মাঝখানে ই করে নি। ওটা থাকা দাও, ওটা মাঝখানে ওটা ধরো।
এটা কেমনে করতাম? শাক কাটতাম না, না কাটতাম?
না, না, ই করো, লম্বা করো। না, না। হ্যাঁ, হ্যাঁ। না, না, এই যে পেটি, হ্যাঁ, পেটি, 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 হ্যাঁ। আমরাই খামু ইয়া। আমার নিয়ে আইছ? আচ্ছা।
ভালো আছো?
ওই দেখ। থাক, হয়তো।
আমার
হ্যাঁ, জোরে করে চুমা দে। হ্যাঁ, আরো জোরে দে। এই তোরেও দিব দেখ। হ্যাঁ।
আসপান আছে। আসনের ফুর্তি দেখছ?
তোর হুড়া গালের চুমা আর হয় না রে। চুনু দে আইগা যা, গোসা।
কত খুশি।
হেলা। কি মাতবরিটা করলা?
কত খুশি।
আমরাই খামু তাহলে তুমি এটা মাঝখানে কাটো না, অমনি না।
ছোট ছড়ি করে আমি দিয়া
হ্যাঁ, এই রে, হ্যাঁ। আচ্ছা, করো, করো। দেখা, মাসি চুমাই বানছে। আর উদরবার গেলে পরে গাল যায় ফেসকিয়ে। হ্যাঁ, করছে। হ্যাঁ। দে, তুইও দে। মায়া দে। গাল পাতিলা দে। দে, দে। খেমসে ধর, হ্যাঁ, দা। হ্যাঁ।
খুশি কত ভালো।
আবার চুমা দিতে দিতে ওই পান খেয়ে পেসকি ভরাস না।
পান নেই, পান নেই।
দেই, আ করছে দি, পান আছে দেখি।
বিশ্বাস হয় না। পান নেই।
তখন তো গেলছে অনেক বড়, কোনটার তলে পড়ে থাকে পানের সুপা, তা তো কই আরবি না।
আরে বাবা, অন্তরে হ্যাঁ ব্যথা বানি। এই যে রান্দি বাগে, আমি খেয়ে দিলে, এইবার মতন।
হ্যাঁ, ধরছে, ধরছে দেখি। কেমনি করে সি, বাবা রে বাবা, সি টান দিছে রে। হ্যাঁ।
সেও দাও, কাটা ফালিয়ে না পারলে, সেও দিয়ে কাটা ফালা।
আগে খুশুলে নাও যে কয়টা খোসা আছে, এটি তো অল্প খোসা, ওটি তো বেশি খোসা। লাল রে, মাছ দেখাই সেটি পরে, এখন না। মাছ কুড়াকুড়ি শেষ হলো, বিউটি দুইজনে সব প্যাকেট করলো, কইরা আবার ওই যে মায়ারে রাখছে আঁকি। এখন আবার আমি যাইতেছি সেই মির্জাপুর কইসাপাড়া। কইসাপাড়া এটার নাম অনেকেই শুনছেন। এই পাড়ায় এটা একটা পাল সম্প্রদায় পাড়া, অর্থাৎ আমাদের সামনে একটা পূজা আইতাছে, সরস্বতী পূজা। যেহেতু নিজের বাড়িতে করুমু, মায়া আইছে, জন্ম নিছে, তাই মায়ার উপলক্ষে করুমু। আপনাদের সবার দোয়া আশীর্বাদ নিয়া সেই প্রতিমা আর কি দেখবার যামু, তারে বানাবানোর জন্য। যেটা প্রতিমা বানান লাগবো এইভাবে এইভাবে। সেই পালপাড়াও দেখামনি, পালপাড়ায় কত প্রতিমা বানিয়ে রাখছে দেখাই আরো। মির্জাপুর যাইয়া বড়দারে নিয়ে ইমরা হৃদয় মনে হয় যাইবো, যাইতেছি। তাহলে থাইকো, গেলাম।
দাওটা তোর ভালো না। কেমনে আঁকি ওই যাই।
মানে দাও ভালো না, তাহলে মাতবরি করে কাটপার কইছে কারা?
তাহলে আমাকে বাগে গনে তুই দাও নিবি না। আর কি কাটা বাদে আমি তারপরে
ঠিকই আছে, আমি বারে বারে কই যে আমি কাটি, তুমি পোলাহানটা রাখো। আমারে কয় কি মেশিন খারাপ কথা কইব, এমনি ভিডিওতে মেশিন নানান কথা কয়, হেংনা নিয়া ও এলো নিজে নিজে কাটলো।
দেখিয়ে এমপে করো, অমপে করো, দেশে পারবা, তারপরে না বলে।
আচ্ছা, যাক এখন আমি অনেক কুইসা পাড়া যাবেনছি। ওই যে সরস্বতী ঠাকুর যে আনমু, ওই মূর্তিটা একটু দাইকা আহি, কই আহি।
সুবাস।
আর তুই একটু বেড়তে যাস, মায়ের বগল থাকিস।
আমি সবাই আইলাম, খাইলাম।
অত খায় না, যা। আসলে কি মা সকল, এই যে যারা আমার ভিডিও দেখেন ভাই, আপনাকে অনেক কথাই আমার কইবার মনে চায়, কিন্তু কই আরি না কি নিগে, এই গলায় কিছু বাইজা জায়গা কথা, এই কথা কইলে পরে না সংসারে অসুখে জায়গা। এই যে কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, 2-3 দিন আগে বিরাদারে যে বাড়িতে দিয়ে থুয়ে আইলাম, এই ভিডিওটা কিন্তু সবাই দেখছেন। এই ভিডিওর পিছনে কি আর সামনে কি, ক্যামেরা না থাকলেও কিন্তু সামনে পিছে বোঝা যায়, হ্যাঁ। আর চোখ দিয়ে দেখলেই যে সেটা দেখা হয় তা কিন্তু না, মনের দেখাও কিন্তু আর একটা দেখা আছে, ঠিক না? তো যাই হোক, এখন আমি ভিডিও দিছি, কিন্তু আপনারা আখিরে অনেক বাজে বাজে কমেন্ট করছেন। ভাই, সবাই একরকম না। আমার একটা ছেড়ে 10টা কথা কইলেও আমি হজম করতে পারুম, আমি মাইনা নিতে পারুম, কারণ আমি সমালোচনার পক্ষে। আমার এনে হাজার সমালোচনা করেন, আমি খুব খুশি। হ্যাঁ, এই যে আমার এনে অনেক দেখবেন চ্যানেলে ভিডিও বানায়, আমি কি রিপোর্ট দিতে পারি না? আমি কি কোনো তার পানিশমেন্ট নিতে পারি না? অবশ্যই পারি, কিন্তু করি না। কে লিগে? যে তার মনে যা চাইছে আমার না কইতাছে কোক, সমস্যা কি? আমি আমার কর্ম করে যাইতেছি, ভালো মন্দ দোষ ত্রুটি সব ভিউয়ার্সরা তো দেখতেছেন। এই যে আপনাকে যে মা সকলটা কই, সেদিন তো শুনছেন, মা সকল কি অন্তরের ডাক, অর্থাৎ মা অন্তরের যে স্থানে থাকে। তো সেইখানে এই মা দিয়ে না, এখানে বাবা, মা, ভাই, বোন যারা আছেন, অন্তরের অন্তঃস্থল থেকেই কিন্তু আপনাকে ডাকি। হ্যাঁ, তাই আমি আমার কর্ম দিয়ে আপনাদের সাথে পরিচিত হয়েছি। হ্যাঁ, তো আপনারা আমার কর্ম দেখেন, কোনটা করি না করি সবই দেখার চেষ্টা করি। এখন এখানে কেউ ভালো কথা বলবো, কেউ খারাপ কথা কইবো, এটা তো স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, এই যে আমাদের দেশে কত বড় বড় রাজনীতিবিদ আছে, নেতা আছে, নেত্রী আছে, তাকে নিয়ে মানুষ সমালোচনা করে না? সবাই সবারই নিয়েই করে, তা আমি তার পক্ষে। কিন্তু আখি তো ভাই ওই রকম না। আখি ভাই, আখির নিয়ে একটা কথা কইলে ওর লেগে জায়গা, বুঝছেন? এটা আমার উপরে প্রচুর চাপ পড়ে। মানে আপনারা যদি ইচ্ছা করে, ঠিক আছে, আখিরে গালমন্দ করি, আখিরে যখন এরকম করলে আখি রাগ করে, তাহলে আখির ইচ্ছা এরকম বকি, হ্যাঁ করেন। কিন্তু ভাই এটা আরেকটা সংসারের জন্য একটু কষ্ট, আমার জন্য কষ্ট। কারণ আমার বউ কেমন সেটা কিন্তু আপনারা হাতে পায়ে সবই চিনেন। তাই কইলাম ভাই যে হাতের তো পাঁচটা আঙ্গুল সমান না, আমারে একটা 10টা কথা কন, আমি খুব আনন্দ পাই, তবু তো আমার নিয়ে একটু কথা কইছেন, বুঝছেন ভাই? তো যাই হোক, গত ভিডিওটা আখির জন্য খুবই সমস্যা হয়েছে। আখিরে অনেকেই খারাপ বলছেন। আসলে ভালো মন্দ দুনিয়া নিয়েই খেলা, হ্যাঁ। আর বিশেষ করে বাচ্চা হয়েছে, এদিকে আপনাকে গালমন্দ শুনছে, আরও মনটা খারাপ হয়ে গেছে। আরও যদি বুঝতো যে ঠিক আছে কমেন্ট করছে করুক, আজকে আমার খারাপ কমেন্ট কালকে ভালো কইতে পারে, হ্যাঁ, তাহলে তো আর কিছু করার নাই। ওটা তো তা বোঝে না, যত প্রেশার আমার উপরে পড়ছে ভাই। ও দাদা, দাদা নাগের না কি নাগে জানি না।
ওই যে বিল্ডিংটা দেখা যায় না?
হ্যাঁ।
ওটা ক্ষিতীশ পালের বাড়ি, কিন্তু আপনি ঘুরে যান ওই যে এই দিক দিয়ে।
এই তো এই দিক দিয়ে পাড়া গেলে বসিনি।
হ্যাঁ, হ্যাঁ।
কত আইছি পাড়া। ওই দুর্গা পূজার সময় না, ওই যে অগবারতেই তো আইতাম। ঘুরাই গেছে তাই না আগের চেয়ে? এই দিক দিয়ে জানো, এই দিক দিয়ে। ওই যে, মানে এই পাড়া আইলে এই মাটির জিনিস কত কিছু বানিয়ে রাখছে, হ্যাঁ? দেখো না, ওই যে এটা ব্যাংক মনে হয়, সোনালী ব্যাংক না রূপালী ব্যাংক?
অগ্রণী, সোনালী, কৃষি। মাটির কারুকার্য। গ্রাম বাংলার মৃৎশিল্প।
কত হইল? এ না, সুভাষ দাগো বাড়ি কোনটা? সুভাষ দা আছে না? ক্ষিতীশ দা, সুভাষ দা। সুভাষ দাগো বাড়ি কোনটা? এইটা, এইটা। আচ্ছা, আর ভোলা দাগো বাড়ি কোনটা? এইটা। বিল্ডিং বুল্ডিং বানাইছ তো আর চিনুম কেমনে? মানে চিনুম কেমনে? বিল্ডিং বানিয়ে একজন বড় লোক হয়ে গেছে গা। বললাম না। নিবেন না, এইটা। আর ভুলো দাগো বাড়ি ওই জমুরা নাকি? এই বাড়িটা কার এটা? ভুলো দা এরকম বিল্ডিং দিছে? হায় হায় রে।
আমাকে পাওয়া নাই না?
না, আমরা তো আছি রাজ পরিবারে দেখা যায়।
আজকে ওই করা লাগবো, ট্যাক্স ধরতে হবে বেশি করে।
হ্যাঁ হ্যাঁ। আর সুভাষ দা বাড়ি কি ওইটা? এইটা। তা ওইটা কারা? ক্ষিতীশ দা নাকি? বাবা রে, একজন।
ক্ষিতীশ দা কি বাড়িতে আছে?
তো আগে দেই কেন, তারপরে কথাবার্তা।
ক্ষিতীশ দা দেই না।
কি আসাল আর কি হয়ে গেছে গা।
হ্যাঁ।
তাই কই যে এই মাটির ব্যবসা করে যে কিভাবে টিহা গুনা কামাইছে রে। হ্যাঁ, তাই চিন্তা করি। আপনার ইয়ে মারা গেছে না আপনার শাশুড়ি? আমার বাড়ি সারটিয়া। সারটিয়া, সারটিয়া।
60টা। না, বসুন না।
হ্যাঁ, ওই যে ইয়ে, সুভাষদার, হ্যাঁ? সুভাষদার ছেলে কো?
ওই যে স্কুল ঘরে কারখানায় কাম করতে।
স্কুল ঘরের কারখানায়?
ওই যে সামনে মন্দির।
ও। এখন চিনবেন না, চিনবেন না, আপনার বাড়িতে হ্যাঁ কত থাকছি, গেছি। সুভাষদারে করলে তো বুঝা গেত। আমার বাড়ি 60টা। হ্যাঁ।
ওই যে প্রফুল্ল বাবাতে প্রতিমা বানাইতো, ঠিক আছে? মানে ওই বনমালী পণ্ডিতের বাড়িতে। তো ক্ষিতীশ দা থাকলে চিনতো সব।
হ্যাঁ।
ক্ষিতীশ দা
ওই ঘোড়া আছে।
কেরা? ভুলো দা কনে?
ক্ষিতীশ দা কি আছে নাকি?
আছে।
হ্যাঁ, চাকরি তো করে, বাসায় তো বাড়িতে তো নাই। হ্যাঁ, এটা তো কইতেছি যে
হ্যাঁ, তাহলে আপনার ছেলেই তো না? হ্যাঁ, সুব্রত। হ্যাঁ,
হ্যাঁ, রামগতি ঠাকুর না,
তা আমাকে তো বানাইতো আগে দুর্গা পূজা। সুভাষ দা, আমি বিনয়, আমার ছিলেন না?
আগে প্রসাদ বাবা
না,
সব প্রথমেই একবারতে রামগতি তো বানায় 4-5 বছর ধরে।
হ্যাঁ, হুম, কনে কো
ডাকে তোমারে।
ভাইস্তা কেমন আছ? চিনছ আমারে? চিনা লাগবো কেমনে?
এখন চিনবে না, সময় হলে চিনবো, হ্যাঁ
মানে না বহ না, ওই যে
60।
আমি বিনয়, আমার ছিল নাই, তোমার বাপে আমার বাড়িতে আগে দুর্গা পূজা ঠাকুর বানাইতো, আনে তুমি তো বানাও রামু কাকা গো বাড়িতে, তাই না?
হ্যাঁ, চিনছি চিনছি হ্যাঁ, চিনছি চিনছি।
হ্যাঁ
এইখান চিনা চিনা লাগবে কিন্তু অনেকদিন ধরে দেখা হয় না তো।
ওই অষ্টবারের মধ্যে যাই নিয়ে এলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে যে এগুলা যে মাটি করতে নাকি অর্ডারই নাকি বেচপা?
সলোমন বাড়িতে।
কে পূজা করবেন?
হ, আমি তো শখ করছি এটা সরস্বতী পূজা করবো, মাইয়া হয়েছে তো, তাই আগমনী বার্তা, বিদ্যা বুদ্ধি কেমন হবো তা তো জানি না।
বুঝতে পারছি। এই দুটো দেখেন, এই দুটো বেচা। এমনি ছবি দিছি তো।